শালার বড় ভাইটা কেন যে বিদেশ পাঠাইলো। দেশে ছিলাম তো ভালোই ছিলাম, মার কোলে বয়ে বয়ে খাইছি, বাপের হোটেলে খাইছি, আর বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারছি। কেন যে আমি বিদেশ আইলাম, বিদেশে এখন এত কষ্ট করা লাগতেছে আমার। এই রোদের ভিতরে কেমনে যে এত কাজ কাম করি। শালার মালিক, এই মালিকই আমার আনছে যে আমার অফিসে চাকরি দিব কইয়া, আর এই অফিসে চাকরি না দিয়ে এখন আমার দিছে জঙ্গল পরিষ্কার করার লাগে। টাকা তো আর কম নেয় নাই, কতগুলা টাকা যে আমার থেকে নিল, আর এই টাকার তো কোনো হদিশ নাই। আপনারা কেউ ভুলে আমার মতন বিদেশে আসবেন না দালালের খপ্পরে পড়া। যদি পারেন আপনারা নিজেরা নিজেরা আসবেন বা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আসবেন, কিন্তু কোনো দালালের খপ্পরে পড়ে আসবেন না, প্লিজ, আপনাদেরকে অনুরোধ করে বলছি আমি। আর যদি আসেন দালালের খপ্পরে পড়ে, তাহলে কিন্তু আমার মতন এরকম বিদেশে এসে এরকম জঙ্গল পরিষ্কার করা লাগবে। এটা কিন্তু আফ্রিকার একটা জঙ্গল মতন, খুবই ভয়ানক একটা জঙ্গল। আর এই জঙ্গলে যে আমাকে ডিউটি দিছে।